কর্মসূচিতে অংশগ্রহণ করেছি শুধুমাত্র একটি কারণ, সেটি হচ্ছে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে নিজের জীবন বাজি রেখে রাজপথে থেকেছিলাম, এই রাজপথে থাকার পিছনে যাদের অবদান ছিল সারা বাংলাদেশের ন্যায় হাতে গোনা হাতে গোনা কয়েকজন নেতৃত্বের হাতে সেই আন্দোলনটি ছিল। আমি মনে করি আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি সারা বাংলাদেশে যদি দশজন তরুণদের ভিতরে যদি কাউকে বিশ্বাস করে থাকেন, সেই হচ্ছেন মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়াকে তিনি বিশ্বাস করেছিলেন। যার দরুন আন্দোলন সংগ্রামে এই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য তিনি কিছু কর্মসূচি নিতেন, হাতে নিতেন। সেই কর্মসূচিগুলো মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার মতন নেতৃত্বে যারা দিয়েছিলেন সারা বাংলাদেশে, তাদের মাধ্যমে তাদের পরামর্শে সেই কর্মসূচি হাতে নিয়ে সেই কর্মসূচি তারা বাস্তবায়ন করতেন। তাই আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে গুম খুনের মাধ্যমে, আমি যখন গুম হয়েছিলাম, আমাকে যখন গুম করা হয়েছিল, যিনি রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করেছেন, রাতে ঘুমাই নেই, না ঘুমিয়ে আমাদের মতো ছেলেদের পিছনে তিনি, যিনি প্রশাসনকে তোয়াক্কা না করে, স্বৈরাচার শেখ হাসিনার পুলিশ বাহিনীকে তোয়াক্কা না করে আমাদের রক্ষা করার জন্য রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করেছেন। একবারও চিন্তা করেননি নিজের সন্তানদের কথা, একবার চিন্তা করেননি নিজের স্ত্রীর কথা, একবার চিন্তা করেননি নিজের কথা। তিনি এমন একটি পরিবারের সন্তান, তিনি রাজনীতি না করলেও পারতেন, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা এমনভাবে বাংলাদেশ থেকে বাংলাদেশ বাংলাদেশটাকে।